হ্যালো এভরি গাইজ, চলে আসছি সুন্দর একটি জায়গায়। আজকে আপনাদেরকে দেখাবো একটি অন্যরকম ভিডিও, আশা করি ভালো লাগবে আপনাদের, দেখতে থাকুন সুন্দর ভিডিও। এতক্ষণে অবশ্যই বুঝে গেছেন আপনারা যে কোথায় আমি চলে আসছি। দেখেন এখানে শুধু রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট, খাবার রেস্টুরেন্ট। আপনাদের সবাইকে এখানে নিয়ে আসতে পারলে আরও ভালো লাগতো, আরও মজা লাগতো, অনেক সুন্দর লাগতো। দেখেন আমি আজকে ঘুরে ঘুরে দেখাবো এখানকার সম্পূর্ণ রেস্টুরেন্টের অবস্থাগুলো, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। দেখেন কত সুন্দর করে ডেকোরেট করে সাজানো হয়েছে, অনেক সুন্দর ডেকোরেশন প্রত্যেকটা রেস্টুরেন্টেরই। আমি আজকে এখানে ঘুরে ঘুরে দেখাবো সম্পূর্ণ ফ্লোর আপনাদেরকে। এই জন্য আগেই বললাম যে আমি আজকে আপনাদের মাঝে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসছি। আর অবশ্যই অবশ্যই ভালো লাগলে একটা লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এরকম সুন্দর কিছু দৃশ্য ভালো লাগার মতো। আসলেই আসলে কিন্তু অনেক মজাদার এইসব রেস্টুরেন্টের খাওয়াটা, খুবই ভালো লাগে। আপনাদের সাথে নিয়ে খেতে পারলে ভালো লাগতো। তো যাই হোক, যেহেতু পারি নাই, তো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি সম্পূর্ণ ফ্লোরটা। এটা কিন্তু সম্পূর্ণ ফ্লোরের মধ্যে এই শুধু খাবার রেস্টুরেন্ট, বিভিন্ন আইটেমের ভ্যারাইটিস খাবার। আমার কিন্তু বন্ধুরা অনেক ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর সেই ভালো লাগা থেকেই কিন্তু বন্ধুরা ভিডিও বানানোর আগ্রহটা বেড়ে যায়। যত ভালো লাগবে তত ভিডিও বানাতে আগ্রহী বোধ করব। অডিয়েন্সের ভালোবাসার জন্যই কিন্তু আমাদের এই সব কিছু তৈরি করা। অডিয়েন্সদের ভালোবাসায় চলে যাব সামনের দিকে এগিয়ে সবাইকে একসাথে নিয়ে। দেখেন এখানকার সম্পূর্ণ ফ্লোরটা কিন্তু শুধু আপনাদের জন্যই তৈরি করা হয়েছে। অনেক ভালো ভালো উন্নত মানের খাবার, রুচিসম্মত। আমার কিন্তু আসলেই খুব ভালো লাগতেছে বন্ধুরা। দেখেন কি সুন্দর করে আসলে সাজানো হয়েছে, আসলেই ভালো লাগার মতো, খুব সুন্দর, ভালোই লাগে আসলে দেখতে। দেখেন না কতই না রকমের খাবার।
খুব মজাদার টেস্টি ফুডগুলো এখানে। বন্ধুরা, আপনাদের সাথে নিয়ে খেতে পারলে আসলে খুব মজা লাগতো, ভালো লাগতো, কিন্তু আসলে পারলাম না। ইনশাল্লাহ একদিন ট্রাই করব। আজকের মতে চলে আসছি লাস্ট পর্যায়ে, বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।